প্যারিসে চলছে Olympic football event. Olympic football ইভেন্টের বি গ্রুপের নিজেদের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে 2-1 গোলে পরাজিত হয়েছিল Argentina. প্রথম ম্যাচটাই ঘটনাবহুল লড়াইয়ে মরক্কোর কাছে 2-1 গোলে হারলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই জয়ের ধারায় ফিরেছে আলবিসেলেস্তারা। Argentina দ্বিতীয় ম্যাচে ইরাককে বিধ্বস্ত করেছে 4-1 গোলে। ইরাকের বিপক্ষে আর্জেন্টিনার 4-1 গোলের বড় জয় তাদেরকে অলিম্পিকের পরবর্তী ধাপে যাওয়ার পথে এগিয়ে রেখেছে। গ্রুপ পর্বে 4 দলের এই পয়েন্ট টেবিলে বর্তমানে আর্জেন্টিনার অবস্থানটা সবার উপরে। বি গ্রুপে বর্তমানে যে অবস্থা দাঁড়িয়েছে তাতে শেষ ম্যাচটি মহা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আর্জেন্টিনার জন্য। সেই ম্যাচে আর্জেন্টিনার সামনে কী সমীকরণ দাঁড়িয়েছে, কি করতে হবে আর্জেন্টিনাকে পরবর্তী ধাপে অর্থাৎ নকআউট পর্বে যাওয়ার জন্য। আর্জেন্টিনার হাতে বাকি আছে আর মাত্র একটা ম্যাচ। দুই ম্যাচ থেকে আর্জেন্টিনার অর্জন 3 পয়েন্ট। বি গ্রুপের 4 দলের 4টি এক ম্যাচ করে জিতে 3 পয়েন্ট অর্জন করেছে। শেষ ম্যাচে ইউক্রেনের মুখোমুখি হবে Argentina আর মরক্কো খেলবে ইরাকের বিপক্ষে। এই দুই ম্যাচের জয়ী দুই দল চলে যাবে নকআউট পর্বে। এটা হলো সহজ সমীকরণ। Argentina যদি শেষ ম্যাচে প্রতিপক্ষকে হারাতে পারে সেই ক্ষেত্রে তারা 6 পয়েন্ট নিয়ে যাবে Argentina টুর্নামেন্টের নকআউট পর্বে। যদি শেষ ম্যাচটিতে Argentina পরাজিত হয় তবে মরক্কো কিংবা ইরাকের যে কোনো এক দল ড্র করুক কিংবা জয় পাক, Argentina টুর্নামেন্ট থেকে বাদ পড়বে। তাই এই ম্যাচে হার নয়, শেষ ম্যাচটিতে আর্জেন্টিনাকে অবশ্যই ড্র কিংবা জয় পেতে হবে, তবেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউটে যেতে পারবে Argentina.